প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। একটু অন্য খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এবার দ্বিগুণ হলো শিক্ষকের উৎসব ভাতা। শুনতে যেন কেমন লাগে, এটা হাস্যকর না কষ্টদায়ক আসলে বলা মুশকিল। শিক্ষকদের উৎসব ভাতা ছিল 25% মূল বেতনের, সেটা বাড়িয়ে করা হচ্ছে 50%। কিন্তু বলা হচ্ছে কি দ্বিগুণ হলো। শুনতে অনেক বড় শোনা গেল, আসলে টাকার অঙ্কে এটি খুবই যৎসামান্য। তারপরেও আমাদেরকে এটা মেনে নিতে হচ্ছে। কিন্তু যখন দ্বিগুণ কথা বলা হয় তখন আসলে মনটার ভিতরে খসখস করে ওঠে যে আসলে কি দ্বিগুণ, না শুধু এটা প্রহসন। যাই হোক শিক্ষক মণ্ডলী, অনেকগুলো কথা বলে ফেলছি। দ্বিগুণ আসলে অঙ্কের খাতিরে দ্বিগুণ হয়েছে, বলার খাতিরে হয়েছে, কিন্তু আসলে বাস্তবে এটি লোকসম্মুখে না বলবার মতন একটি বিষয়। যাই হোক, তারপর এখন একটু বলতে হচ্ছে, শিক্ষকদের এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। নতুন সিদ্ধান্ত অনুযায়ী 50% হারে উৎসব ভাতা পাবেন আগামী ঈদে, অর্থাৎ ঈদুল আজহাতে। এবং আগে থেকেই কর্মচারীরা 25% 50% পেত মূল বেতনের। এখন সেটা তারা এখন এটা নিয়ে কোনো কথা যখন বলা হয়নি, মনে করা হচ্ছে সকল শিক্ষক কর্মচারীদেরকে 50% হিসাবেই পেতে যাচ্ছে। আসলে উৎসব ভাতা এমন একটি বিষয় যেটা না বললেই নয়। ঈদের সময় মানুষের অনেক খরচ থাকে, অনেক কেনাকাটা থাকে। এই যৎসামান্য টাকা দিয়ে আসলে কিছুই হয় না। তারপরে যখন পরিবার পরিজন জিজ্ঞাসা করে কত টাকা বোনাস পাচ্ছেন, কত খরচ হবে, আসলে তখন আমার নিজেরটা নিজে যেমন বুঝতে পারি যে আসলে কি পাচ্ছি, কি পেতে যাচ্ছি, তখন আসলে মন ছোট হয়ে যায়, কোনো কিছুই হয় না। সমাজে সংসারে থাকতে হলে তখন কষ্টের মতন আর কোনো কিছু থাকে না, এই কষ্টের মতন। যাই হোক প্রিয় শিক্ষক মণ্ডলী, অনেকগুলো কথা বলে ফেললাম। আপনারা ভালো থাকবেন। আসলে শিরোনামটি দেখে আসলে আপনাদের সামনে একটু শেয়ার করতে ইচ্ছা হলো, তাই করলাম। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। আর আপনারা আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।